হ্যালো গাইস, এ দেখো আমার মা আর বাবা সকালবেলা কত ফুল তুলেছে। আজকে তো জানোই সব লক্ষ্মীবার, তার জন্য দেখো মা লক্ষ্মী মাকে কেমন সাজিয়েছে, তো বোঝা যাচ্ছে না লক্ষ্মী মার সিংহাসনটা কেমন সাজিয়েছে। তো এই যে আমাদের তোমার ছোট্ট গোপু সমানা, তোমরা তো দেখতেই পেলে। আর সব ঠাকুরকে তোমরা একটু দেখে নাও।
তো গাইস দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছি, অনেক ফুল ফুটেছে আজকে গাছে। তো সাজাতে সাজাতে অনেক বেলা হয়ে গেছে। দেখো দেখতে পাচ্ছ কত ফুল দিয়ে সাজিয়েছি মাকে। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না, ফলো করতে ভুলো না। Bye, tata. জয় মা লক্ষ্মীর জয়।